শান্তির বাজার বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ে এক মহিলার বিরুদ্ধে উচ্ছৃঙ্খল অভিযোগ। এ কেমন কর্ম সংস্কৃতি! জুতো দিয়ে অফিস কর্মীকে পেটানোর অভিযোগ উঠে আসলো শান্তির বাজার বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ের এক মহিলা কর্মীর বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, শান্তির বাজার বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে বিগত পাঁচ মাস পূর্বে পিয়ালি বিশ্বাস নামে এক মহিলা কর্মীকে ইউডিসি পদে নিয়োগ করা হয়েছে। এই মহিলা কর্মী প্রতিনিয়ত অফিস কর্মীদের নানানভাবে হেনস্থা এবং দুর্ব্যবহার করার অভিযোগ উঠে আসছে। বুধবার এই মহিলা কর্মী অফিসের কয়েকজন কর্মীকে পায়ের জুতো খুলে নিক্ষেপ করার অভিযোগ উঠে আসলো। একটি ভিডিওর মাধ্যমে মহিলা কর্মীর উচ্চস্বরে আওয়াজ, অফিসের কর্মীদের গালিগালাজ করা ও পায়ের জুতো নিক্ষেপ করার চিত্র লক্ষ্য করা যায়। এ বিষয়ে অফিস কর্মীদের নিকট জানতে চাইলে ওনারা জানান, বিগত দু হাজার কুড়ি সালে ও এ ধরনের কার্যকলাপের জন্য মহিলা কর্মীকে অন্যত্র বদলি করা হয়েছে। এই মহিলা কর্মী সবসময় এ ধরনের আচরণ করে বলে অভিযোগ। সবকিছু জেনেও শান্তির বাজার বিদ্যালয় পরিদর্শক প্রণব সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। প্রণব সরকারের নীরবতার জন্য প্রতিনিয়ত অফিস কর্মীদের হেনস্থার শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। অফিস কর্মীদের অভিযোগ, মহিলা কর্মী প্রতিনিয়ত অফিসের একটি কম্পিউটার নিয়ে বসে থাকে। এই কম্পিউটারে অন্যান্যদেরকে কাজ করতে দেয় না। কম্পিউটারে কাজ করার বিষয় নিয়ে বুধবার এ ধরনের বিবাদের সৃষ্টি হয়। বৃহস্পতিবার এই বিষয়ে অফিসে গিয়ে জানতে চাইলে সকালে ঘটনার বিবরণ জানিয়ে মহিলা কর্মীর বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন। সকলেই চাইছেন শান্তিরবাজার বিদ্যালয়ে পরিদর্শক কার্যালয়ে আরও বেশি কাজের গতি আনতে এই মহিলা কর্মীর বিরুদ্ধে দপ্তর যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। এখন দেখার বিষয়, বিদ্যালয় পরিদর্শক প্রণব সরকার এ বিষয়ে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে। শিক্ষাঙ্গনে এ ধরনের ঘটনাকে ঘিরে শিক্ষার মহলে নিন্দার ঝড়।
তাই তাই নিয়ে সবসময় কম্পিউটার।
গতকালকে? কি নাম? নাম কি?
হ্যাঁ, আমার নাম ফরাজ নামক, ওনার ওনার নাম হচ্ছে পিয়ালি বিশ্বাস, ইউডিসি।
কে? না না, ওনার। আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে কনসে?
তো তাই নিয়ে যতদিন থেকে আইসে হয়ে গেছে চার মাস। তো ওই ওই সময় থেকে তাই আয়া মানে কম্পিউটারের যে সময় কাজ নাই, তাই কোনো কাজ নাই, স্টাইপেনের সিজন ওয়াইজ কাজ থাকে, স্টাইপেনের সিজন ওয়াইজ কাজ থাকে। তো এই স্টাইপেনের কিতা কথা কাজ বেশিক্ষণ থাকে না, তো তাই নিয়ে সারাক্ষণ বইয়া কম্পিউটারের মধ্যে বইয়া থাকে। আমরা অনেক ইমার্জেন্সি কাজ আছে, ইমার্জেন্সি কাজটি করতে দেয় না। অনেকবার কইবার পরও তাই না উঠে না। তো পরে অনেকবার কইছি, স্যারের কমপ্লেন করছি, স্যারে কিছু কয় না। তবু স্যারে কয় একটু দূরে থাকো, অন্য কম্পিউটারে গিয়ে বয়ো। তো পরে দিয়ে আমরা একটা কমপ্লেন করছি, ও যেটা তাই কইছে এই ছাব্বিশ তারিখ, আগস্টের ছাব্বিশ তারিখ পাঠাইছি আমরা কমপ্লেনটা। তো পরে দিয়ে এবার আমরা আবার সেদিনকা ইমার্জেন্সি একটা আমরা তো ভারত বন্ধের ক্ষেত্রেও আমরা আইতে লাগে, তো আমরা অ্যাটেন্ডেন্স ছাড়ার লাগে। তো এই স্যারে এবার আমরা কইছে যে অ্যাটেন্ডেন্স বানাইতাম। আমাদের কাছে আবার বাষট্টিটা স্কুল আছে, তো এই সবটি স্কুলে আবার অ্যাটেন্ডেন্স ফাটার লাগে। তো এটি কইরা আমরা ফাটাইছি, ফাটাইতে গিয়া ফাটাইতে আমরা বইছি, এমনি তাইনে আইসে, আইয়া আমরা উড়ে দিছে, ক উড়ো আমার কাজ আছে কই উড়ে দিছে। তা আমরা কইছি আমরা এটা ইমার্জেন্সি, আমরা অ্যাটেন্ডেন্সটা আগে ফাটার লাগে, নাহলে কমপ্লেন আইব। তো পরে দিয়ে আবার কথা না উড়ো উড়ো, আমরা দুই ঘন্টা পর আইব এমনি কইয়া আমরা উড়ে দিছি। পরে দিয়ে স্যারে কইছি, স্যারে তো কিছু কয় না। তো পরে দিয়ে আবার আমরা আবার গেছি, পরে দিয়ে কাজ টাজ করে উঠছে, পরে আমরা গেছি, গেছি পরে আবার আমরা কয় আমরা যখন খুললে দেখছি, দেখি আমরা কাজটা পুরো ডিলিট করে দিছি, আবার নতুন করে বাষট্টিটা স্কুল করানো লাগছে, প্লাস আমরা অ্যাটেন্ডেন্সটাও করানো লাগছে। তো এই এই ক্ষেত্রে আমরা যেটা একটার দিকে রিপোর্ট পাঠানোর দরকার, এটা আমরা পাঠাতে পাঠাতে তিনটা বাজছে। তো এই ওই দিনকেও কালকেও সেম ঘটনা, আমরা আইসি এর আগের দিন কাজল নন্দী বৈদ্যর সঙ্গে এমন ঘটনা, একটা কাজ আইসে জেনারেলের, তাই কইতে মানে বইতে পারতেছে না, তাই বইয়া কম্পিউটার দেয় না। তো পরে দিয়া কাজল নন্দী তাই আইয়া কিতা করে জিদেন স্যারের হেড ক্লার্কের রুমে আইয়া একটা কম্পিউটারের মধ্যে বইয়া কাজ করছে। আর কালকেও আইসে সকালে, কালকেও বইতে দিচ্ছে না, কালকেও দিতেছে না। পরে দিয়ে তাই আবার সেম কম্পিউটার আরেক আরেক কম্পিউটারে গেছে। তো পরে দিয়ে আমারও আমিও ফাঁকে ফাঁকে যাইয়া যে সময় তাই ভাত খেতে গেছে, আমি আমার পার্টিকুলার আমার কাজটা করে লাইছি আমার সেকশনের। তো পরে দিয়ে আবার স্যারে আবার বিকালে একটা নিজের একটা এই লিভের কাগজ দিছে, যেটা এই অফিসে করতে লাগে। তা আমি পারি একটু এই অফিস, তো আমার কাছে এটা করে দিতে। তা আমি আবার করতে গেছি, তাই উঠে না, তাই বারবার কইছি, তাই কোনো কথার পাত্তাই দেয় না আমার। তো পরে দিয়ে আমি আরেক সেকশন আইয়া
কি করে উনি কম্পিউটারে কি করে?
তাই কিছু করে না, স্টাইপেন্ডের কাজ তো কিছুই নাই। এখন সিজন ওয়াইজ কাম কাজ আসে, যেটা এই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হয় বেশিরভাগ। তো কম্পিউটারে বইয়া শুধু বইয়া মোবাইল টিপতেছে, মোবাইলে এসব ভিডিও দেখে, প্লাস কম্পিউটারে শুধু এক্সেলে কাজ করে, এক্সেলে শুধু ঘরটারে বড় করতেছে ছোটো করতেছে, এটাই, অন্য কোনো কাজে করতেছে না, কোনো ইনফরমেশন কোনো কিছু নাই, এমনি শুদ্ধ কম্পিউটারটা লইয়া বইয়া রয়েছে।
তো কম্পিউটারে কি করে আপনারা কি?
আর এটা তো এটা পার্সোনাল কম্পিউটার না, এটা অফিসিয়াল কম্পিউটার। আর এটা তো সেকশন একটা না, এটার মধ্যে সেকশন আছে তিনটা। তো আমরা তো কম্পিউটারটা দেওয়ান দরকার, তাই না এটাই করে না।
এখন গতকালের ঘটনা নিয়ে আপনারা কি কইতে চান, কি চাইতেছেন উচ্চ আধিকারিকের?
কাল কালকের ঘটনাটা মানে আমরা কি কইতাম, আমি তো জুনিয়র, সবচেয়ে জুনিয়র হচ্ছে আমি, বয়সও জুনিয়র, এমনি এলডিসি। তাই আমি আবার সিনিয়র স্টাফ তারা কইছি, স্যার তো নাই, স্যার লিভে আছে। তো তারপরে ডেপুটি স্যারেরও কইলাম, তো তারা গিয়ে সুন্দর করে কথা কইতেছিল, কিন্তু সুন্দর করে কথার মধ্যেই তাই নাকি তা বিবাদ আরম্ভ করে দিছে, উল্টাপাল্টা কথাবার্তি। এরপরে স্কেল দিয়ে আবার বাড়ি ভাড়া দিল, স্কেলটাও ভেঙে লাইছে। লাস্টে দিয়ে আবার নিজে নিজে লইয়া জুতা লইয়া জুতা মেরে দিছে এই সিনিয়র স্টাফের উপরে। সেম ডেপুটি স্যারের গায়ের মধ্যেও পড়লো।
কে মারছে জুতা?
হ্যাঁ, এই পিএলি বিশ্বাস ম্যাডাম দাই, এই আমরা সিনিয়র স্টাফ প্রদীপ স্যারকে, তারপরে আমার ডেপুটি সুবল স্যারকে।
কারে মারছে?
তো এই পরে দিয়ে আবার আমরা আবার কী করবো, আমরা তো মহিলারা হাত দিতে পারবো না, কারণ আমরা আবার অফিসে মহিলা স্টাফ আসলো না, তা আমরা তো হাত দিতাম না। তো এই আমরা তাইনেরই সিনিয়র স্টাফ আর ডেপুটি স্যার তারাই আমরা কই না চলেন স্যার, আর কথা কইয়া লাভ হইতো না, কারণ তারা তো মান সম্মানটা গেছে, কারণ জুতা দিয়ে মারান মানে তো এটা অনেক খারাপ জিনিস। তো এই আমরা তারারে আমরা এক সাইডে ইয়া বইয়া বইয়া অনেক কথা কইলাম, পরে দিয়ে আবার কী করবো আর।
তো উচ্ছৃঙ্খল তো আজকে নতুন না, দুই হাজার বিশ সাল থেকে, বিশ সালের আগে থেকে সেইখানে উচ্ছৃঙ্খলতা করতে করতেছে দিকে এখান থেকে তারা সরাই দেওয়া হয়েছে। এখন এখানে বহু এভিডেন্স আছে, তারপরে অফিসের সমস্ত স্টাফ আছে, স্কুল স্টাফ আছে, সবাই জানে, সবাই জানে তার কি ব্রেন ডিফেক্ট নাকি ড্রাগ এডিক্টেড কইতে পারে না, লক্ষণটা তার ড্রাগ এডিক্টেড এডিক্টেড।
এখানে তার পাড়ার লোকের কাছেও আমি শুনছি, আমি বারবারে বারবারে শুনছি আর কি, আমার কাছে এভিডেন্স নাই, কইতাছে সে ড্রাগ ড্রাগ এডিক্টেড, সে গ্রামও কবুতর, গ্রামে বাড়ি ঘরে করে অফিসে তো করা যায় না। এখন এই ঘ- এই ঘটনাটির প্রতিকার চাইতেছি, এই অফিসে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক, এটা চাইতেছি।
মহিলাটার নাম কি?
মহিলার নাম পিয়ালি বিশ্বাস।
কোন পদে আছেন উনি?
যে অ্যাডক প্রমোটেড হয়ে ইউডিসি হয়েছে, আগে এল এলডিসি আছিল।
উনি কয় মাস হয়েছে এখানে এসে?
হ্যাঁ। এখানে আসছে যে এখন তো তিন- চার পাঁচ মাসের মতো হইতে হইতেছে। হ্যাঁ, চার পাঁচ মাসের মতো হইতে হইতেছে। এই চার পাঁচ মাসের মধ্যে এই অবস্থা, ভবিষ্যতে স্যার আরো কত ভয়ানক কি হতে পারে আমরা তো স্যার- হ্যাঁ।
আপনার সঙ্গেই কি ঝগড়াটা বা হয়েছে?
না না, ঝগড়াটা আমার সঙ্গে না, ঝগড়াটা এখানে আরেকজন মহিলা আছে কাজল নন্দী বৈদ্য, তারপরে ওই সেকশনে স্বরাজ নম এলডিসি, কাজল বৈদ্য তাইনও ইউডিসি, তারপরে ওইখানে একজন এমটি স্টাফ আছে আহ, অমৃত রিয়াং, এ, তাদেরকে ওই জরুরি প্রয়োজনে কম্পিউটারের কাজ করতে দেয় না, জায়গা দেয় না, রুমটা ছোট আর কি। তখন তারা ইয়া আমারে জানায়, আইএস নাই দিকে আমারে জানায়, তা আমারে জানাইছে দিকে আমার জানাইছে দিকে তখন আমি তো একা গেছি না, আমি ডেপুটি আইএসের সঙ্গে লইয়া গেছি। তো শুরুতেই যখন কথা কথা তারপর জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে সে হইচই আরম্ভ হয়েছে, হইচইয়ের সঙ্গে সঙ্গে অন্য স্টাফগুলো সবাই দৌড়াই গেছে। তো সমস্ত ঘটনা অন্য স্টাফের সামনে গেছে।
এরপরে কি হয়েছে?
এরপরে সে আহ, মামলা করব মামলা করব হুমকি, ফলস কেস করব, তারপরে এই সমস্ত হুমকি টুমকি দিয়া সে তখন পা- তখন সোয়া পাঁচটা পারিয়ে গেছে, সাড়ে পাঁচটা তো অফিস শেষ। এই কথা গালি গালাজ বিশ্রী বিশ্রী এত অশ্লীল ভাষা ব্যবহার করে, মানে যেটা আমি এখানে ক্যামেরার সামনে করতে পারতাম না। ওই এগুলো কইয়া কইয়া গেছে গা গেছে গা, সে পুলিশ কেস বলে এই আর কি। এরপরে আইএস স্যারের ডিস্ট্রিক্ট পুলিশ ডিউ স্যারের কাছে জানাইছে, জানাইছে, কইছে ডিউ স্যারে নাকি আইএস স্যারের কইছে এফআইআর করবার লাগে।
আপনাদের মধ্যে কি কোনো হাতাহাতি হয়েছে?
হাতাহাতি বলতে গেলে সে একতরফা মা- একতরফা আহ, ইয়ে দিয়া কাঠের স্কেল দিয়া আর আহ, জুতা নিক্ষেপ করছে।
তার উপরে?
আর আমার উপরে আমার উপরে আর ডেপুটি is Subal Barman, এই দুজনে এই দুজনে তারে জিজ্ঞাসা করতে গেছিলাম যে কম্পিউটারটা মানে আহ, একটু সারা দেওয়ার লাগে, কম্পিউটারে কি কাজ করতেছে জিজ্ঞাসা করতেছে, এইটার উত্তরে এরকম যে আমার সঙ্গে করছে এমন না, এই অফিসের বহুজনের সঙ্গে করছে, বহুজনের সঙ্গে করছে। আপনি ওইখানে হয়তো বিউটি বণিক, বিউটি বণিকের নামে অশালীন ভিডিও সোশ্যাল মিডিয়াতে সে বিশ্রী বিশ্রী ছাড়তেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার বৈদ্য।
কি পদে আছেন?
আমি সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট।
এখন কি চাইতেছে আপনি?
এখন যা হয়েছে এটার সুষ্ঠু প্রতিকার চাইতে আছে হায়ার অথরিটি, যাতে এটা সুষ্ঠু প্রতিকারের ব্যবস্থা করে।
Bureau report, Sangbad Pratiksha.